বাবার হত্যা বিচার চাই।
রাউজানে কদলপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিনকে প্রকাশ্যে দিনদুপুরে হত্যা, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাত জুলাই বিকালে কদলপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে সংগঠনের দলীয় কার্যালয়ে এ প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ হাশেম। বক্তব্যে বলা হয়, গেল রবিবার বোরকা পরিহিত একদল সন্ত্রাসীর গুলিতে নির্মমভাবে হত্যা হওয়া যুবদল নেতা সেলিম উদ্দিন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী ছিলেন। তারা বলেন,
পর্যন্ত যতগুলো লোক হত্যাকাণ্ড শিকার হয়েছে এগুলো সব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কর্মী, এবং যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এরাও অবশ্যই আওয়ামী দোসর, এদের দোসর, এদের অনুসারী। আমাদের এই পর্যন্ত গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সবসময় বিভিন্ন সন্ত্রাস প্রয়োজের প্রতিবাদে সোচ্চার এবং কর্মীদেরকে নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতে কদল রাউজানে কোনো সন্ত্রাস নৈরাজ্য যাতে না হয়।
যে ছেলে আমাদের সহযোদ্ধা সেলিম উদ্দিনকে হত্যা করা হচ্ছে কদলপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, সে কদলপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব হিসেবে দুই হাজার বাইশ সালের কমিটিতে আমরা সিগনেচার করেছি। আমাদের রাউজান উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির তিনজনের স্বাক্ষরে আহ্বায়ক, সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এতে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা নজরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব ইস্তিয়াক চৌধুরী অবি, ইউনিয়ন বিএনপি নেতা কাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন, নুরুল আমিন চৌধুরী তপন, ফয়জুল ইসলাম খোকন, তসলিম নেওয়াজ, সমন্বয়ক দিদারুল আলম, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ জাহেদুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আলম হুদা চৌধুরী, মোহাম্মদ খুরশেদুল আলম, যুবদল নেতা ইব্রাহিম চৌধুরী, নুরুল আফসার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ জাবেদ, হারুনুর রশিদ, ইয়াকুব আলী, আব্দুল মান্নান, জাহাঙ্গীর আলম, জাহেদুল আলম, আলতাফ চৌধুরী, এনায়েত আলী, মোহাম্মদ ইয়াকুব, মঞ্জুর ইসলাম, মোহাম্মদ আলী আনসারি, সাজাদ কবির চৌধুরী, মোহাম্মদ হোসেন বাচা, মোহাম্মদ মামুন, মোহাম্মদ শাহ হানিফ। এ সময় উপজেলা ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ এবং নিহত সেলিমের পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
কে আতঙ্ক চালাচ্ছে? প্রকৃত সন্ত্রাসীদের খুঁজে বের করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। জাতীয়তাবাদী যুবদল আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আমার নেতার হয়ে আমি দায়িত্ব নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাউজান উপজেলা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মনোবল প্রতিটা পদক্ষেপের সাথে চলতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ, যে কোনো মুহূর্তে, যে কোনো সাথে, রাত দিন চব্বিশ ঘন্টা। অনেকে খবর নিয়েছেন, সেলিমের খোঁজ খবর নিচ্ছেন, ওনারাও বিব্রত হচ্ছেন অনেক ক্ষেত্রে। হয়তো আমার খালা, আমার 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 সহযোদ্ধার বউ, ওনাদের ক্ষতি আমরা পূরণ করতে পারবো না, কালকে হয়তো আমাকেও লাশ হিসেবে ফেলে রাখে চলে যাবে। আপনারা চার দিন পরে এসে প্রতিবাদ সভা করবেন, পরশু দিন আপনাকেও মারবে, তখন কি করবেন, কোথায় যাবেন? সতেরো বছর তো আপনারা এরকম ভয় পান নাই, এখন কেন ভয় পাচ্ছেন?
কার ভয়ে? কিসের ভয়ে? কে আতঙ্ক চালাচ্ছে? প্রকৃত সন্ত্রাসীদের খুঁজে বের করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। জাতীয়তাবাদী যুবদল আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।
থাকবে না। রাউজানকে যেভাবে অস্থিরতা করতে একটি পক্ষ, আমি এই পক্ষকে অনুরোধ জানাচ্ছি যেন রাউজানে যেন আপনারা আসুন, রাজনীতি করুন, রাজনীতির মানুষের সাথে মিলেমিশে রাজনীতি করুন। এভাবে হানাহানিতে যুক্ত হয়ে আমাদেরকে ভয়ভীতি দেখাবেন না, আমরাও কিন্তু ভয়ভীতিতে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
আগে এখানে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা মিছিল করেছি যুবদলের পক্ষ থেকে এবং আমরা চাঁদাবাজির প্রতিরোধ করার জন্য আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা নির্দেশ দিচ্ছি। এখানে বিভিন্ন জায়গা দখল দখল আমরা বলছি এগুলোতে আমরা নাই, আমরা চাঁদাবাজির বিপক্ষে আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমি মনে করি এই চাঁদাবাজি, এই মিছিল, এই মিটিংয়ের জন্য আমাদের কাল হয়ে দাঁড়াইছে। এটার জন্য আমার ভাইকে হত্যা করা হয়েছে।
আগামী নির্বাচনে বিএনপি এবং বিশেষ করে জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই হত্যাকাণ্ডটি সংগঠিত করা হয়।
যে রাজনীতি করতেছি, এদের কিন্তু যারা স্বৈরাচারী ছিল, বিতাড়িত হয়েছিল, তাদের কিন্তু সহ্য হচ্ছে না। এদের দোসররা আমাদের ভিতর ঢুকে আজকে দাফে দাফে পাঁচ তারিখের পরে যেই কর্মী আমাদের নেতাকর্মীকে হত্যা করছে, নির্যাতিত করছে, সবাই আমাদের বিএনপি নেতাকর্মী, বিশেষ করে আলহাজ গিয়াসউদ্দিন হাজের চৌধুরীর অনুসারী। ওরা চাচ্ছে যে এইভাবে হত্যা করলে, এইভাবে নির্যাতন করলে যে আমরা আস্তে আস্তে গিয়াস ভাইয়ের প্রতি গিয়াস ভাইয়ের কাছ থেকে আমরা দূরে সরে যাবো এবং আমাদের জননেতা আলহাজ গিয়াসউদ্দিন হাজের চৌধুরীর হাতকে দুর্বল করবে।